কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে জয়ের আনন্দে সিপিআইএমের সমর্থকের বাড়িতে বোমা তৃণমূলের, প্রাণ গেল 10 বছরের মেয়ে তামান্না খাতুনের। তারই প্রতিবাদে কোচবিহার শহরের হরিশপাল চৌপতিতে পথ অবরোধ করে সিপিআইএম। মঙ্গলবার বিকেলে তারা কোচবিহার শহরে একটি মিছিল বার করে। তারা হরিপাল চৌষিতে যান এবং পথ অবরোধে সামিল হন। প্রায় 10 মিনিট পথ অবরোধ চালানোর পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, কালীগঞ্জের বিধানসভা উপনির্বাচনে জয়ের আনন্দে সিপিআইএমের সমর্থকদের বাড়িতে বোমা মারল তৃণমূল, প্রাণ গেল 10 বছরের মেয়ে তামান্না খাতুনের। তারই প্রতিবাদে এদিন তারা পথ অবরোধ করতে বাধ্য হয়েছেন। 24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বিরোধী দলের যারা হত্যাকারীদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
গতকাল কালীগঞ্জে উপনির্বাচনে ফলাফল ঘোষিত হয়। ফলাফলে মানুষের যা রায়, তৃণমূল সরকারের পক্ষে রায় দেয় এবং এই রায় দেওয়ার পরে তৃণমূল কংগ্রেস যে বিজয় মিছিল বের করে, সেই বিজয় মিছিল থেকে যারা বামপন্থীদের vote দিয়েছেন, এইরকম একটা পরিবার, এইরকম একটা সংখ্যালঘু বাড়ি, সেই বাড়িতে সকেট বোমা তারা নিক্ষেপ করে এবং এই সকেট বোমায় চতুর্থ শ্রেণীর একজন ছাত্রী নৃশংসভাবে খুন হয়। এই ঘটনায় আমরা প্রতিবাদ জানাচ্ছি। আজকে কোচবিহার শহরে এখানে বিক্ষোভ হচ্ছে। আমরা চাই অবিলম্বে পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে পুলিশের নিষ্ক্রিয়তা, তৃণমূলের সঙ্গে পুলিশের যে যোগ, তার বিরুদ্ধে সারা রাজ্যে ধিক্কার। আমাদের এই জেলাতেও এই ধিক্কার কর্মসূচি এখানে পালিত হচ্ছে। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে এবং পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। হবে এখানে কিছুক্ষণ হবে, মিছিল হলো, বিক্ষোভ হবে। একই সঙ্গে আমাদের ছাত্র যুবরাও থানাতে আজকে ডেপুটেশনও দিচ্ছে। সারা জেলাতেও বিভিন্ন কর্মসূচি আজকে পালিত হচ্ছে। মহানন্দ সাহা, সিপিআইএম জেলা সেক্রেটারিয়েট মেম্বার।
24 ঘন্টা ইন্ডিয়া tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা ইন্ডিয়া tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।